ও এই ঢাল থেকে হচ্ছে ভিউটা বেশি সুন্দর লাগে, দেখছেন সবুজ, একদম সবুজ, আকাশের ওয়েদারটা জোস। ও দারুণ লাগতেছে ভাই, দারুণ লাগতেছে, এক কথায় হচ্ছে দারুণ লাগতেছে আমার কাছে। দাঁড়ায় আছে এই যে দেখছেন সবাই হচ্ছে স্পিড কার নিয়ে দাঁড়ায় আছে, মামলা দিতেছে, টুপা টুপ টুপা টুপ মামলা দিতেছে। আর এই বাইকে জিক্সার বাইক নিয়ে হচ্ছে হলো মজা কি একটা জানেন, যে কোনো জায়গায় ওভারটেকিং এর সময় হচ্ছে হলো ভালো একটা রেসপন্স পাওয়া যায়। জাস্ট এই দেখেন ওভারটেকিং করতে যেতেছেন ধুমসে মনে করেন স্মুথভাবে আপনি করতে পারবেন। পুরো একটা চাকলা বৃষ্টি হয়ে গেছে, একটা চাকলা হয়ে গেছে। ও আশিক ভাই সুন্দর একটা ভিডিও করতেছে, আশিক ভাইকে thank you যে এই ধরনের যে আমার জন্য আশিক ভাই ভালো একটা প্যারা নিতেছে। ওরে জোস, ওই ভাই কিন্তু ভালো বাইক চালায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS RIDER চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যেতেছি দুইটা বাইক নিয়ে, দুইটা সরি তিনটা বাইক। সামনে আছে হচ্ছে ইয়াসিন আর ইমু, আর আমার পেছনে আছে হচ্ছে হলো বাবু। আমরা চারজন। আর সামনে আবদুল্লাহপুর থেকে হচ্ছে জয়েন হইব আশিক আর হচ্ছে নবীন ভাই। ওরা আকাশটা মেঘলা মেঘলা অবস্থা, আর এই সময় হচ্ছে আমরা বের হইছি। সামনে ইয়াসিন আছে, ওর হচ্ছে ফার্স্ট চালাইতেছে। ওরা আমার গাড়ি সেমি স্পিড, বাট হচ্ছে হলো আমার পেছনে যে পিলিয়নটা আছে ওর ওজন প্রায় নাইনটি প্লাস, তো যার জন্য আমার বাইকটা ভাগতেছে কম। ওর বাইকে হচ্ছে দুজনের হালকা পাতলা একটু স্পিড করতেছি, কারণ হচ্ছে হলো বৃষ্টি শরীরে ভালোই লাগতেছে না, বৃষ্টি অতিরিক্ত বেশি জোরে পড়তেছে। সামনে বেশ কিছু বাইকার হচ্ছে হইলো ওখানে দাঁড়াইছে, আমরাও ওখানে দাঁড়াই, কারণ যে পরিমাণ বৃষ্টি পড়তেছে এই পরিমাণ বৃষ্টিতে আমরা ভিজে যাবো। এখানে যে বৃষ্টি হইতেছে এই বৃষ্টিতে হয়তো কভার হইতেছে না আমাদের, তো একটু টাইনে যেতে হইব। আবদুল্লাহপুর হচ্ছে যায় যে কোনো একটা দোকানের সামনে যায় দাঁড়াইতে হইব, ভালো পরিমাণ বৃষ্টি হইতেছে। এইটি প্লাস টানতেছি বাইকটা, এইটি ফাইভ অলমোস্ট ব্রেকিং পিরিয়ডের শেষের দিকে। সমস্যাটা হইতেছে আমার সাথে ভারী পিলিয়ন, মোটামুটি ভালো ধরনের ভারী পিলিয়ন, যার জন্য আমার বাইকটা ভাগতে পারতেছে না। যেই পরিমাণ এক্সপেক্ট করতেছি ওই পরিমাণ ভাগতে পারতেছে না। গাড়িটা পুশ করান যায় না, বুঝছো না, নতুন গাড়ি, এই পাহাড় লইয়া তো টানান যায় না। এই আছেন বাবুর যায় তোমার লগে, হাতিটা নাকি কেউ লেতে যায় না। আজকে হচ্ছে শুক্র শনি রবি তিন দিন হচ্ছে হলো বন্ধ। এই বন্ধের ভিতরে হচ্ছে আমরা একটা প্ল্যান করছিলাম খুলনা বাগেরহাট ঘুরবো। ছোট্ট একটা ঘটনা ঘটে আমার সাথে। আমার যে ছোট্ট আমার একটা বাচ্চা আছে রিদওয়ান, ওর অসুস্থ, যার কারণে আমি যেতে পারিনি। আর আমার জন্যই হচ্ছে পুরো প্ল্যানটা হচ্ছে হলো ক্যান্সেল হয়। আমরা হচ্ছে চারটা বাইক যেতাম, তো এই প্ল্যানটা ক্যান্সেল করে ফেলছি আমি হচ্ছে because হচ্ছে আমার বাচ্চা অসুস্থ। এমন অবস্থায় আমি ওরে রেখে হচ্ছে এত লং জার্নিতে যাওয়া আমার জন্য পসিবল হতেছিল না, তো যার জন্য আমি ওই প্ল্যানটা ক্যান্সেল করতে বাধ্য হয়েছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার বাচ্চার শরীর আপনাদের দোয়ায় অনেকটা ভালো আছে। ঘোরা যাইব, জীবনে অনেক ঘুরতে পারো, যখন নাকি আমার ঘরের বাচ্চা অসুস্থ থাকবে, নিজের ছেলে অসুস্থ থাকবো, তখন ভাই কোনো জায়গায় মন বসে না। তো এর জন্য হচ্ছে আমি আর বেরোতে পারিনি, আর আমার জন্য হচ্ছে ওরা যাইতে পারে নাই বিশেষ করে। ও এই ঢাল থেকে হচ্ছে ভিউটা বেশি সুন্দর লাগে, দেখছেন সবুজ, একদম সবুজ, আকাশের ওয়েদারটা জোস। ও দারুণ লাগতেছে ভাই, দারুণ লাগতেছে, এক কথায় হচ্ছে দারুণ লাগতেছে আমার কাছে। এই যে ভিউটা জাস্ট ওয়াও। পোলাপান তিনশো ফিট ঘুরে, তিনশো ফিট ঘুরে পোলাপান কি যে মজা পায় যে টানাটানি। এই মাওয়ার যে রোড, এটা হচ্ছে হইলো পূর্বের থেকে হচ্ছে বাইকারদের একটা জনপ্রিয় একটা রাস্তা। আর যেহেতু নিজের বাসার সামনে, এটা যদি মিস করি তাহলে কেমনে। এইটি ফাইভ, এইটি সিক্স, নাইনটি এই স্পিডে হচ্ছে বাইকটা রান করতেছি, যদিও একটু ওভার স্পিড। That একটা সংখ্যা হচ্ছে হলো এখন বর্তমানে পুলিশের মামলা অতিরিক্ত দিতেছে ওভার স্পিডের কারণে, বিভিন্ন জায়গায় পয়েন্টে পয়েন্টে দাঁড়ায়, জাস্ট ওদের চোখের সামনে যাতে না পড়ে, এইটাই হচ্ছে হলো মেন প্রবলেম। একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, যখন নাকি হাইওয়েতে বাইক রাইড করবেন আর পুলিশের হচ্ছে যখন নাকি গান নিয়ে থাকে, তখন দূর থেকে কিন্তু বোঝা যায় না ওরা কোন জায়গায় আছে। বাট এই জিনিসটা বোঝার জন্য কিন্তু একটা টেকনিক আছে, কি এটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। বিষয়টা একটু মজার হইলেও বাট এটা সত্য। যখন আপনি দেখবেন দূর থেকে কোনো বাইক অথবা কোনো গাড়ি খুব গতিতে যেতেছে, বাট হচ্ছে একটা সময় যায় তারা হচ্ছে স্লো করতেছে, তখন যখন নাকি স্লো করতেছে তখন বুঝতে পারবেন যে ওই জায়গায় কোনো একটা ঘটনা আছে। বাট ওই ঘটনাটাই হচ্ছে হইলো পুলিশ হচ্ছে হইলো গান নিয়ে দাঁড়ায় থাকে। তখন আপনি কি করবেন, যে ওরে ওভারটেক করার চেষ্টা করবেন না, ওই জায়গাটা হচ্ছে আপনি স্লো যান, তাহলে আপনি বুঝতে পারবেন যে ওই জায়গার ভিতরে হচ্ছে পুলিশ আছে। আর মাওয়া এক্সপ্রেসওয়েতে আরেকটা জিনিস হচ্ছে ডিজিটাল হচ্ছে এই যে দেখছেন খাম্বাটা, এই খাম্বার উপরে কিন্তু একটা বুলেট ক্যামেরা আছে, সিসি ক্যামেরা। এটা হচ্ছে বুলেট সিসি ক্যামেরা, যেগুলো হচ্ছে নাইট ভিশন, রাতের বেলাও ভালো স্পষ্ট বোঝা যায়। এই ক্যামেরাগুলো হচ্ছে হলো ভালো ধরনের হচ্ছে হলো রেজলিউশন দেওয়া হয়। আর এইসব ক্যামেরাগুলো কিন্তু এখন সচল আছে। আমরা নিমতলি চলে আসছি। নিমতলির পরিবেশটাও বেশি সুন্দর লাগে, কারণ হচ্ছে নিমতলিটা প্রপারলি হচ্ছে হলো একটা গ্রাম পরিবেশ। আর এই গ্রাম পরিবেশটা হচ্ছে হলো দেখতে যথেষ্ট পরিমাণ ভালো লাগে আমার। বাইকটা হালকা একটু পুশ করি, এখন পর্যন্ত বাইকটা নিয়ে কোনো পুশ করা হয়নি, জাস্ট হচ্ছে হলো নর্মাল বাইকের স্পিডে চালাইছি। আজকে হালকা পাতলা একটু পুশ করতেছি বাইকের ভিতরে। বাইকের যে সমস্যাটা, যে রেডি পিক আপটা, রেডি পিক আপটা দারুণ দিতেছে, বাট আমি এটা প্রপার যে ফিডব্যাকটা নিতে পারতেছি না, কারণ হচ্ছে আমার ভারী পিলিয়নের কারণে। আর ওরে হচ্ছে কেউই নিতে চাইতেছে না, because হচ্ছে হইলো ওর ওজন এত পরিমাণ বেশি, ম্যাক্সিমাম হান্ড্রেড প্লাস হইব, যার জন্য কেউ ওরে নিয়ে বাইক চালাতে চায় না। এখন বন্ধু বান্ধব তো ফালায় তো দেওয়া যায় না, আমি রিস্ক নিয়ে নিছি, কিছু করার নেই। যেহেতু ব্রেকিং পিরিয়ড শেষে, একদম শেষের দিকে প্রায় উনিশশো কিলোমিটার পর্যন্ত বাইকটা চলছে, আর একশো কিলোমিটার আছে বাইকটার ব্রেকিং পিরিয়ড শেষ হওয়ার জন্য। নর্মালি মানুষ পনেরোশো পর্যন্ত ব্রেকিং পিরিয়ড মানে, বাট হচ্ছে আমি দুই হাজারের ভিতরে হচ্ছে মানার চেষ্টা করতেছি। এখন ছয় হাজার প্লাস আরপিএমে আছে, যেখানে আমি নাইনটি এইটটি স্পিডে আমি বাইকটা রান করতেছি। আর আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, অনেকে আমাকে কমেন্ট করছেন, ভাই আপনি কোন ক্যামেরাটা ব্যবহার করেন আর কোন সেট আপটা ব্যবহার করেন। আমি ডিজেআই অ্যাকশন ফোর ব্যবহার করি, তার সাথে হচ্ছে হলো বয়ার বি কে ওয়াই বি ফোর এই কনভার্টার ইউজ করি, তার সাথে হচ্ছে লিভিলিয়ার একটা মাইক্রোফোন ব্যবহার করি নয়শো টাকা। আর ভিওয়াই কে ফোর যে কনভার্টারটা আছে টাইপ সি, এটা হচ্ছে হলো কত পনেরোশো সামথিং। কারণ ডিজেআইয়ের ভিতরে যে মাইক্রোফোনের যে সাউন্ড কোয়ালিটিটা, এটা হচ্ছে এই কনভার্টারটা হইতেছে ভালো সাপোর্ট করে। সামনে এটা কিসের গাড়ি এইভাবে দাঁড়ায় আছে? পুলিশের গাড়ি।
হ্যাঁ, যেটা বলতেছিলাম যে স্পিড গান নিয়ে সবাই হচ্ছে দাঁড়ায় আছে। এই যে দেখছেন সবাই হচ্ছে স্পিড গান নিয়ে দাঁড়ায় আছে, মামলা দিতেছে, টুপা টুপ টুপা টুপ মামলা দিতেছে, দেখছেন? কপাল ভালো রে ভাই, স্পিডটা কমাইছে, দেখছেন? আপনার বলছি না যে দূর থেকে যদি কোনো ধরনের সংকেত পান তাহলে হচ্ছে বাইক নিয়ে স্লো করে দিবেন, যে ঘটনাটা ঘটছে দেখছেন, মামলা দিতেছে ধইরা ধইরা হচ্ছে হইলে এই যে জিনিসগুলো হচ্ছে পুলিশ কোন জায়গায় দাঁড়াবে এটা কিন্তু আপনাকে বলে দাঁড়াবে না, জাস্ট হচ্ছে হইলে এই জিনিসগুলো হচ্ছে দেখে যেন চলবেন। এই যে দাঁড়াইছে এর মানে হচ্ছে সামনে আর কোনো ধরনের প্যারা নাই, এখন হচ্ছে আপনি আরামসে বাইক চালান এবং এইটটি হান্ড্রেড ক্লোজ করেন, সমস্যা নাই, একটা দাঁড়াইতে পারে। বুঝলেন? ও আশিক ভাই সুন্দর একটা ভিডিও করতেছে, আশিক ভাইকে thank you যে এই ধরনের আমাদেরকে হেল্প করার জন্য, বিশেষ করে আমাকে, যে আমার জন্য আশিক ভাই ভালো একটা প্যারা নিতেছে। ওরে জোস, রহিম ভাই কিন্তু ভালো বাইক চালায়, রহিম ভাই বি থ্রি চালায়, রহিম ভাই কিন্তু আর ওয়ান ফাইভ বি থ্রি ভাইয়ের বাইকটা হচ্ছে সার্ভিসে দিচ্ছে, যার জন্য ভাইয়ের বাইকটা নিয়ে আসছে না। আর জিক্সারের মজাই আলাদা, ওরে কাটিং কি ওরে ভাই, জোস কাটিং মারছে রে ভাই, কিন্তু এগুলো রিস্কি ব্যাপার স্যাপার, একটু ল্যাক করতেছে। যখন নাকি এইটটি টু নাইনটি স্পিডে যেতেছে তখন আমার কাছে মনে হতেছে যে বাইকটা একটু সময় নিতেছে, প্রেশার পুশ করতেছি, তারপরে হচ্ছে হলো সময় নিতেছে, ভালো পরিমাণ সময় নিতেছে, আমার কাছে ফিল হইতেছিল এই জিনিসটা। যদিও ব্রেকিং পিরিয়ড শেষ হয় নাই, সেকেন্ড সার্ভিস হচ্ছে হইলো আমাকে বোংবাং চারশো বিশ দিয়ে হচ্ছে দিয়ে দিচ্ছিল। থার্ড সার্ভিসটা যখন দিব একটু প্রপারলি দেওয়ার চেষ্টা করুন, নিজে দাঁড়া থেকে দিতে হইব। সেকেন্ড সার্ভিসের সময় আমি ছিলাম না বাইকের সাথে, যার জন্য আমি প্রপারভাবে হচ্ছে দেখতে পারিনি যে তারা কী সার্ভিসটা করছে। আমার মনে হয় না যে বাইকটা নিয়ে তারা কোনো ধরনের কাজ করছে, কারণ যেভাবে বাইকটা দিচ্ছিলাম ঠিক সেমভাবেই তারা আমাকে বাইকটা বুঝিয়ে দিচ্ছিল। আর এই বাইকে জিক্সার বাইক নিয়ে হচ্ছে হলো মজা কি একটা জানেন, যে কোনো জায়গায় ওভারটেকিংয়ের সময় হচ্ছে হলো ভালো একটা রেসপন্স পাওয়া যায়। জাস্ট কি দেখেন, ওভারটেকিং করতে যেতেছেন ধুমসে মনে করেন স্মুথভাবে আপনি করতে পারবেন। এই জিনিসগুলোর জন্য হচ্ছে হলো জিক্সার অলওয়েজ বেস্ট। জিক্সারের যে রেডি পিক আপ এটা হচ্ছে হলো বি টু অথবা বি থ্রি, আর এই আপনার এফজেড বি টু অথবা বি থ্রির কথা যদি বলেন, যে ডিলাক্স থেকে যেটাই বলেন ভাই জিক্সারের সাথে পারে না। এটা হচ্ছে অলওয়েজ হচ্ছে জিক্সার হচ্ছে কিং এই জায়গাটার দিক দিয়ে। ওই পারে বৃষ্টি হইতেছে, আর বৃষ্টিটা মনে করেন যে মারাত্মক লেভেলে বৃষ্টি হইতেছে, একদম নদীর পাড়ে যে ভিউটা জোস, পুরো একটা চাকলা বৃষ্টি হয়ে গেছে, একটা চাকলা হয়ে গেছে। মানুষজন তো অনেক মানুষজন, আর বেড়িবাঁধটা বেড়িবাঁধের মতো নাই, সবকিছু ভাঙে টেঙ্গে একখানা হয়ে গেছে। যদিও অনেকদিন পরে আইছি, আর যখনই নাকি আহি একটা না একটা কিছু পরিবর্তন হয়, এমন একটা জায়গা। আচ্ছা, এখানে কিছুক্ষণ আড্ডা দিব আমরা। আকাশটা মেঘলা মেঘলা আর বৃষ্টি আসবো আসবো এমন একটা ভাব। আমরা হচ্ছে হলো হাঁটতে হাঁটতে একটু ভিতরের দিকে এসে পড়ছি, আর ওই দূর থেকে হচ্ছে পদ্মা সেতুটা দেখা যেতেছে। আর হচ্ছে হলো বাংলাদেশ নৌ পরিবহনের হচ্ছে হলো শিপটা সুন্দর বন্ধ করে রাখছে, ভিতরে যাওয়া যায় না। পারবি না তো মনে হয় পেটের বারে। আহ ধুমসে বৃষ্টি নামতেছে, আর বৃষ্টির ভিতরে বাইকগুলো হচ্ছে ভিজতেছে, আর সবাই হচ্ছে এটার ভিতরে ঢুকছি আমরা, সব বাইকার যারা আছে সবাই হচ্ছে হলো এটার ভিতরে ঢুকছি আমরা। এখানে হচ্ছে হলো হচ্ছে হলো ব্রেক দিছি। হ্যাঁ, ভালো একটা ওয়েদার ছিল, এই ওয়েদারের ভিতরে হচ্ছে বৃষ্টিটা হচ্ছে হলো নষ্ট করে দিল, বিকালের শেষ অংশটা হচ্ছে নষ্ট করে দিচ্ছে। অলরেডি বাইকটা তিয়াত্তর কিলোমিটার চলে গেছে, আর এর মধ্যে হচ্ছে হলো আমরা বাসার দিকে চলে আসছি। আজকে সময়টা খুবই ভালো একটা সময় কাটছে আমগো। বিকেলবেলা বেরিয়েছিলাম হচ্ছে হলো চারটার দিকে এক্স্যাক্ট, আর এখন সময় বাজে হচ্ছে সাড়ে নয়টা। ভালো একটা সময় টাইম স্পেন্ড করছি বন্ধু বান্ধবের লগে। তো এখন হচ্ছে বাসার দিকে চলে গেতেছি। আর আজকে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক, তার সাথে আপনার বন্ধু বান্ধবের সাথে হচ্ছে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি FRS RIDER চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।